আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আশা করি আমার রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। তো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আজকে রান্না করব আমি ছোটো ছোটো ইলিশ মাছের দিয়ে কচুরমুখী। তো এগুলো আমি সুপার মার্কেট থেকে এনেছি। এগুলাকে যেগুলাকে আমরা বলি জাটকা ইলিশ, তো সেগুলো দিয়ে আজকে কচুরমুখী রান্না করব। তো সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। মাছটা যখন সুপার মার্কেট থেকে এনেছিলাম তখন ওরা কেটে দিছে ভালো করে, তারপরেও আমরা বাসায় আনার পর আরও একটু ক্লিন করছি। তো ওরা কাটতে জানে না। মাছ কাটার ক্ষেত্রে আমরা যেরকম করে একটা ডিসিপ্লিন মেনটেন করি সেটা ওরা জানে না, ওরা জাস্ট এলোমেলোভাবে কেটে দেয়। তো সেই জন্য আজকে মাছটা কাটা ঠিক হয়নি, কাটা বের হয়ে গেছে। এখন মাছটাকে আমি হলুদ, লবণ এবং লেবু দিয়ে ভালো করে ক্লিন করে ধুয়ে নিছি এবং পানি জড়িয়ে নিছি। এখন রান্নার জন্য চলে যাব। এদিকে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি কেটে নিয়েছি, আর নিয়েছি 2টা টমেটো ফালি করে, আর একটু করে রসুন নিয়েছি। আমি মাছের মধ্যে রসুন ইউজ করি না, বাট যেহেতু সুপার মার্কেট থেকে আনা সেই জন্য এখানে একটু করে সামান্য রসুন ইউজ করতেছি। আর কচুর মুখিগুলা সুপার মার্কেট থেকে আনার পর এগুলা ছুরি দিয়ে ভালো করে ক্লিন করে নেওয়া হয়েছে। এখন এগুলা একটু করে পানি দিয়ে চুলায় দিছি। এখন চুলায় দিছি জাস্ট সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ করতে দেওয়ার সময় আমি এর সাথে একটু করে লবণ মিক্স করে দিয়েছি। হলুদ দিই নাই, বাট আপনারা যখন সিদ্ধ করবেন সেক্ষেত্রে চাইলে হলুদও দিতে পারবেন, সেক্ষেত্রে কালারটা সুন্দর আসবে। মাছটা যেহেতু ভালো করে ক্লিন করে নেওয়া হয়েছে, পানি জড়িয়ে নেওয়া হয়েছে, এখন সেগুলোকে আমি মশলা দিয়ে মেখে ম্যারিনেট করে নেব। যে কোনো মাছ রান্না করার ক্ষেত্রে একটু ভালো করে ক্লিন করতে হয়, লেবু দিয়ে, লবণ দিয়ে, হলুদ দিয়ে। যদি লেবু, লবণ, হলুদ দিয়ে ক্লিন করা না হয় সেক্ষেত্রে মাছের আষ্টে গন্ধ রয়ে যায়, মাছের থেকে দুর্গন্ধ বের হয়, খেতে ভালো লাগে না। এখন মাছের মধ্যে আমি হলদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 টিস্পুন হলদের গুঁড়ো ব্যবহার করেছি। এখন দিয়ে দিব জিরা পাউডার এবং একসাথে দিয়ে দিব ধনিয়া পাউডার। এখানে জিরা পাউডার বেশি দেবেন না, জাস্ট 1 টিস্পুন ব্যবহার করবেন। এবং দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, একসাথে কাশ্মীরি চিলি।
এবং এর সাথে অ্যাড করে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। মাছ মাখানোর ক্ষেত্রে লবণটা যদি দেওয়া না হয় সেক্ষেত্রে মাছ খেতে ভালো লাগবে না, সেজন্য লবণটা আগে দিতে হয়। এবং এর সাথে আমি 4-5টা কাঁচামরিচ অ্যাড করেছি এবং পেঁয়াজ কুচিগুলো একসাথে দিয়ে দিচ্ছি। এবং এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি সামান্য করে রসুনের কুচি। রসুন কুচি না দিয়ে আপনারা চাইলে পেস্টও ব্যবহার করতে পারবেন। এখন এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ সরিষার তেল। যে কোনো মাছ ম্যারিনেট করে রাখার সময় সরিষার তেলটা ব্যবহার করলে রান্নাটা অনেক মজা হয়, খেতে ভালো লাগে, টেস্ট ভালো আসে। এখন সরিষার তেল দেওয়ার পর আমি ভালো করে সব উপকরণ দিয়ে মাছগুলো মেখে নিব। মাছটা মাখানোর ক্ষেত্রে একটু কেয়ারফুলি করে মাখাতে হবে যাতে হাতের মধ্যে কোনো কাঁটা না ঢোকে, সেজন্য আস্তে ধীরে সময় নিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এখন মাছটা মাখিয়ে নেওয়ার পর আমি 30 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিব। আপনারা চাইলে ফ্রিজে রাখতে পারেন, না হয় নর্মালে বাইরেও রাখতে পারবেন। সেক্ষেত্রে মাছটা খেতে অনেক ভালো লাগবে, তেল নুন সব মাছের মধ্যে ঢুকে যাবে। এখন 30 মিনিট পর আমি চুলায় রান্না করতে চলে এসেছি। আমি চুলায় একটা পাতিল বসিয়ে দিচ্ছি। পাতিলের মধ্যে এখানে পরিমাণ মতো মাস্টার্ড অয়েল দিয়েছি। এখন তেলটা যখন গরম হয়ে আসছে আমি একটা একটা করে মাছের পিসগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এখন মাছটাকে আমি মিডিয়াম টু লো হিটে রেখে ভালো করে কষাই নিব। এখানে আমি কোনো পানি প্রথমে ইউজ করব না।
এখন মাছটাকে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি একটু একটু করে পানি দিয়ে দিব, যাতে মাছটা তলানি দিয়ে পুড়ে না যায়। মাছের মধ্যে একটু করে পানি দেওয়ার পর এটা আর কাঠি দিয়ে নাড়ানো যাবে না, এটা ডেকসি নাড়িয়ে দিতে হবে। যদি কাঠি দিয়ে নাড়ানো হয় সেক্ষেত্রে মাছটা ভেঙে যাওয়ার চান্স থাকে। এখন মাছটা মোটামুটি হয়ে গেছে। এর মধ্যে আমি টমেটো ফালিগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো দিয়ে আমি আবারও ঢেকে 2 মিনিট রান্না করব। এখন 2 মিনিট পর টমেটো শুদ্ধ সিদ্ধ হয়ে গেছে মাছের সাথে। এখন এর মধ্যে আমি কচুরমুখিগুলো দিয়ে দিব। এখন কচুরমুখী দেওয়ার পর আমি গরম করে রাখা গরম পানি অ্যাড করে দিচ্ছি, যাতে মাছ, কচুরমুখী আর টমেটো তিনটা ভালো করেই সিদ্ধ হয়। লবণ, মরিচ যাতে অ্যাডজাস্ট হয় সেই জন্য। এখন আমি ডেকে আবারও 10 মিনিট রান্না করব। এখন কচু সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি আরও একটু ঝোল অ্যাড করেছি যাতে খেতে ভালো লাগে। তো এখন আমি আবারও 5 মিনিট ঢেকে রান্না করব।
5 মিনিট পর আপনাদের কাছে ফিরে এসেছি। দেখতেছেন তো মাছটা এখন পারফেক্টভাবে হয়ে গেছে। তেল, নুন, মরিচ, লবণ সব অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন এটা চুলা থেকে নামানোর সময় চলে এসেছে। এখন এর মধ্যে আমি ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা ছিটিয়ে দিয়ে আবারও 2 মিনিট চুলায় রাখবো, তারপর চুলা থেকে নামিয়ে ফেলবো। তো এখন তরকারিটা চুলা থেকে নামিয়ে ফেলছি। নামিয়ে আমি আবারও 5 মিনিট ঢেকে রেখেছি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেছেন তো কালারটা কত সুন্দর হয়েছে, দেখতে কতটা ইয়ামি হয়েছে। তো আপনারাও বাসায় ট্রাই করবেন এই রেসিপিটা খেতে অনেক মজা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, বাই বাই।